এরপরও আমরা কি গোমরা হচ্ছি কিনা, এটা আমাদের ভাবা উচিত। যদি মুসা আলাইহিস সালামের জীবিত থাকা অবস্থায় তার সম্প্রদায়কে যদি শয়তান এইভাবে গোমরা করতে পারে, আপনাকে আমাকে, আমরা কি নবীর সাথে আছি? আমাদের সাথে কোনো নবী আছেন নাই? তাহলে আমাদের গোমরা হওয়ার চান্স বেশি না কম? বেশি। এই গোমরার হাত থেকে বাঁচানোর একমাত্র উপায় হচ্ছে কোরআন ও হাদিসের সাথে চব্বিশটা ঘন্টা সম্পর্ক রাখা। কিসের সাথে? যখনই আপনি সুযোগ পাবেন দু তিনটা আয়াত অনুবাদ করেন, যখনই আপনি সুযোগ পাবেন দু তিনটা হাদিস পড়েন। আর এখন সবকিছুর অনুবাদ হয়েছে, আপনাকে আরবি ভাষা শিখে কষ্ট করে কোরআন শিখে লাগবে না, পড়তে পারলে ভালো, না পারলে কোনো সমস্যা নেই, চিন্তা করেন। এরপরে যখন মুসা আলাইহিস সালাম তাদের এই অবস্থা দেখলেন, তিনি বাছুরটাকে কি করে দিলেন? পুড়িয়ে দিলেন। যখন তিনি পুড়িয়ে দিলেন তখন থেকে মুসা ইসলামের এই অনুসারীরা আরো বেশি অবাধ্য হওয়া শুরু করলো, আরো বেশি মুসার বিরুদ্ধে চলা শুরু করলো। তারা একে তো গুনার কাজ করেছে, মুসা আলাইহিস সালাম তাদেরকে নিষেধ করলেন, মানলো না, মুসা আলাইহিস সালাম এটাকে পুড়িয়ে দিলেন। এখন এরাই মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে কি করা শুরু করলো? তার বিরুদ্ধে চলা শুরু করলো। অথচ এই ধরনের বেইমানি বাটপারি এগুলো আমাদের ভিতরে আছে, আছে না? আমরা যার কাছ থেকে পাই কৃতজ্ঞতা স্বীকার না করে তাকেই আমরা বার যাওয়ার চেষ্টা করি। অন্যান্য ধর্মের মানুষের ভিতরে এটা থাকতে পারে, কিন্তু মুসলমানদের ভিতরে এই স্বভাব কেন আসবে? কেউ যদি নিজেকে আহলে হাদিস দাবি করে, কেউ যদি নিজেকে হানাফি দাবি করে, শাফি দাবি করে, মালিকি দাবি করে, দেওবন্দি, বেরলভি, জামাতি, যে কোনো কিছু দাবি করে না কেন, যে কোনো ব্যক্তি যে নিজেকে মুসলমান দাবি করে, তার আচরণে যদি এই রকম অকৃতজ্ঞতা পাওয়া যায়, যেই আল্লাহ চব্বিশটা ঘন্টা তাকে নিঃশ্বাস দিচ্ছেন, যেই আল্লাহ চব্বিশটা ঘন্টা আপনাকে আমাকে বেঁচে থাকার যাবতীয় উপকরণ দিচ্ছেন, সেই আল্লাহর সাথে আমরা দিন রাত হারাম কাজ করতেছি, শিরিক করতেছি, বেদাত করতেছি, জবানের ঠিক নাই, আচরণের ঠিক নাই, নামাজের ঠিক নাই, কোরআনের পড়া ঠিক নাই, অন্যের সাথে লেনদেনের ঠিক নাই, সব সময় অন্যের ক্ষতি করার চেষ্টা করি, ব্যবসা করতে গেলে মিথ্যা কথা বলি, তাহলে আমরা কি ওই বনি ইসরায়েলের সাথে কি আমাদের কোনো পার্থক্য থাকলো? থাকলো না। বনি ইসরায়েলের ব্যাপারে আল্লাহ কি বলেছেন? গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। প্রত্যেক দিন সূরা ফাতিহা আমরা অসংখ্যবার এই দোয়াটা করি, হে আল্লাহ আপনি আমাদেরকে তাদের রাস্তায় নিয়ে যাবেন না যাদের উপরে আপনি রাগান্বিত হয়েছেন, যারা পথভ্রষ্ট হয়েছে। আল্লাহ তাআলা কাদের উপর রাগান্বিত হয়েছেন? কাদের উপর মাগজুব বলা হয়েছে কাদেরকে? ইহুদিদেরকে। এরাই হচ্ছে বনি ইসরায়েলের সেই তখনকার মানুষ চলে আসে, এখন যাদেরকে আমরা ইহুদি নামে চিনি। এখন ইহুদিদের ভিতরে অনেক মিশ্রণ এসেছে, জায়নিস্ট মুভমেন্ট অনেক কিছু এসেছে। এই সব কিছু বলার সময় এখন নেই, ভবিষ্যতে সুযোগ পেলে ইনশাআল্লাহ বলবো। তাহলে মুসলমানদের অধপতনের সবচেয়ে বড় মেইন কারণ হিসেবে আমরা কোনটাকে আনতে পারি?
আমাদের চারিত্রিক পদস্খলন, আল্লাহর প্রতি আমাদের কি নাই, কৃতজ্ঞতা নাই। আর এই জিনিসটা এর আগেও কারা করে গিয়েছিল? বনি ইসরায়েল করেছিল। তাদের ঘটনা, তাদের সমস্ত কর্মকাণ্ড সবকিছু আল্লাহ তাআলা কোরআনে সুন্দরভাবে বর্ণনা করার পরেও আমরা ওই রাস্তায় হাঁটতেছি, ওই রাস্তায় গিয়েছি। এরপর দেখেন বনি ইসরায়েল মুসা আলাইহিস সালামের সাথে কি করলো? নাফরমানি করলো, শিরিক করলো। আমরা কি আমাদের নবীর সাথে নাফরমানি করি না? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সুদ খেও না। সুদখোরের সংখ্যা বাড়তেছে না কমতেছে? কমতেছে। প্রত্যেকদিন সুদখোরের সংখ্যা কমে যাচ্ছে, তাই না? গোটা পৃথিবীতে কমতেছে, বাড়তেছে, বাংলাদেশে কমতেছে, এরকম নাকি? না, সুদখোর বাড়তেছে, মুসলমানদের ভিতরে সুদখোর বাড়তেছে। তাহলে এটা কি নাফরমানি নয়? হান্ড্রেড পার্সেন্ট নাফরমানি। আমি জানি আমাকে সালাত পড়তে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। কেউ যদি ইচ্ছাকৃতভাবে সালাত ছেড়ে দেয় তাহলে সে কুফরি করলো। বড় কুফরি বা ছোট কুফরি সেটা ভিন্ন কথা, কিন্তু কুফরি শব্দটা আসছে। এখন আমি সালাত পড়লাম না।